জীবনে এমন কিছু ভুল থাকে যেগুলো আমাদের অজান্তেই প্রতিদিনের অভ্যাসে পরিণত হয়। এসব ভুল প্রথমে ছোট মনে হলেও ধীরে ধীরে এগুলোই আমাদের স্বপ্ন, লক্ষ্য আর আত্মবিশ্বাসকে নিঃশেষ করে দিতে শুরু করে। তুমি হয়তো বুঝতেই পারো না কখন কোন একটা ভুল অভ্যাস তোমার জীবনের দিকবদল করে দিচ্ছে, কিংবা কোন আচরণ তোমাকে তিলে তিলে একা করে দিচ্ছে। জীবনটা ঠিক তখনই কঠিন হতে শুরু করে যখন তুমি নিজের ভুলগুলো স্বাভাবিক ভেবে মেনে নিতে শুরু করো। সবচেয়ে বড় যে ভুলটি মানুষ প্রায়ই করে তা হল নিজেকে সবসময় অন্যের সঙ্গে তুলনা করা। তুমি যদি প্রতিনিয়ত নিজেকে অন্যের উচ্চতা, অর্থ, সফলতা বা সৌন্দর্যের সঙ্গে মেলাতে চাও, তাহলে ধীরে ধীরে তোমার নিজের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলবে। এই ভুলটা শুধু তোমার আত্মবিশ্বাসেই আঘাত হানে না, বরং তোমার চিন্তাভাবনার পরিধিকেও সংকুচিত করে তোলে। তুমি নিজেই তখন নিজের সীমারেখা তৈরি করে ফেলো এবং সেটার ভেতরে আটকে পড়ে যাও। অনেক সময় মানুষ এমন এক ভুল করে ফেলে যেখানে তারা ভাবে যে একদিন সব ঠিক হয়ে যাবে, কোনো চেষ্টা ছাড়াই, কোনো পরিবর্তন ছাড়াই। এই ভ্রান্ত ধারণা মানুষকে অলস করে তোলে, ভবিষ্যতের মিথ্যা আশায় আচ্ছন্ন করে রাখে। জীবন কিন্তু কারো জন্য অপেক্ষা করে না, সময় থেমে থাকে না। যদি তুমি আজ চেষ্টা না করো, তাহলে আগামীকাল আরও কঠিন হয়ে উঠবে। যতদিন তুমি অপেক্ষা করে থাকবে, ততদিন তোমার স্বপ্নগুলো তোমার থেকে দূরে সরে যাবে। আরেকটি ভয়ঙ্কর ভুল হল, মানুষ নিজের চারপাশের নেতিবাচক মানুষের প্রভাব থেকে নিজেকে রক্ষা করতে শেখে না। তুমি যদি প্রতিদিন এমন মানুষদের সঙ্গে সময় কাটাও যারা সবসময় অভিযোগ করে, হতাশায় ডুবে থাকে কিংবা তোমার স্বপ্নকে অবমূল্যায়ন করে, তাহলে অজান্তেই তোমার মনোভাবও তেমনই হয়ে উঠবে। নেতিবাচকতা একটা সংক্রামক ব্যাধির মতো, এটা ধীরে ধীরে তোমার আত্মাকে গ্রাস করে। তুমি যদি এই ভুলটা করতে থাকো, তাহলে একদিন তোমার ভেতর থেকে শক্তি, আশার আলো আর ইচ্ছাশক্তি মুছে যাবে। অনেকে ভাবে যে দেরিতে শুরু করলেও চলবে, একদিন না একদিন তো পৌঁছাবই। এটা একটা মারাত্মক ভুল। জীবনের প্রতিটি মুহূর্তই মূল্যবান, আর সময় যত চলে যায় তত কঠিন হয় নতুন করে শুরু করা। যখন তুমি দেরি করো, তখন তুমি শুধু সময় হারাও না, বরং সেই সম্ভাবনাগুলোও হারিয়ে ফেলো যা হয়তো তোমার সঠিক সময় শুরু করলেই ধরা দিত। তোমার আজকের দিনই আগামীকালের ভিত্তি। তুমি যদি সেটা অবহেলা করো, তাহলে ভবিষ্যৎ নিজেই তোমাকে অবহেলা করবে। আরেকটি বড় ভুল যা আমরা প্রায় সবাই করি, তা হল অন্যকে খুশি করতে গিয়ে নিজেকে ভুলে যাওয়া। তুমি যদি প্রতিনিয়ত অন্যের মনের কথা বুঝে চলতে চাও, তাদের প্রত্যাশা পূরণ করতে ব্যস্ত থাকো, তাহলে একসময় তুমি নিজের চাওয়া পাওয়া ভুলে যাবে। এই ভুলটা খুব ধীরে ধীরে মানুষকে এক ধরনের মানসিক ক্লান্তিতে নিয়ে যায়, যেখানে সে আর নিজেকে খুঁজে পায় না। তোমাকে বুঝতে হবে, তুমি কারো জন্য পৃথিবীতে আসোনি।
তোমার জীবনের মূল উদ্দেশ্য তোমার নিজের আনন্দ, উন্নতি আর শান্তি খুঁজে পাওয়া। অনেকেই ভাবে নিজের সীমাবদ্ধতাগুলো মেনে নেওয়াই বুদ্ধিমানের কাজ, কিন্তু আসলে এটাই এক ধরনের আত্মসমর্পণ। তুমি যদি ভাবো তুমি এই পর্যন্তই পারো, আর কিছু সম্ভব নয়, তাহলে সত্যিই আর কিছু সম্ভব হবে না। তোমার শক্তি, মেধা আর সাহস সবকিছুর মধ্যেই সীমাহীন সম্ভাবনা আছে। কিন্তু যখন তুমি নিজের সীমারেখা নিজেই আঁকো, তখন সেই সম্ভাবনাগুলো চিরতরে হারিয়ে যায়। এই ভুলটা মানুষকে ধীরে ধীরে আত্মবিশ্বাসহীন করে তোলে এবং তারা একটা সীমাবদ্ধ জীবনের গণ্ডির মধ্যে আটকে যায়। আরও একটি ভ্রান্ত চিন্তা হল, মানুষ ভাবে যে খারাপ সময়ে একা থাকাটাই স্বাভাবিক। অথচ এই একাকিত্বই ধীরে ধীরে তাকে ভিতর থেকে খালি করে তোলে। তুমি যদি সব সমস্যার ভার একা নিতে চাও, কারো সঙ্গে ভাগ না করো, তাহলে সেটা তোমার মনে গভীর চাপ তৈরি করবে। মানুষ সামাজিক প্রাণী, অনুভব ভাগ করাই তার স্বভাব। যখন তুমি এই স্বাভাবিক প্রক্রিয়া থেকে নিজেকে দূরে সরিয়ে নাও, তখন সেই চাপই তোমার ভেতরের প্রশান্তিকে ধ্বংস করে দেয়। আরেকটি ভুল, যা খুবই সাধারণ কিন্তু ভয়াবহ, তা হল অতীতকে নিয়ে বেঁচে থাকা। মানুষ প্রায়ই এমন সব স্মৃতি আঁকড়ে ধরে রাখে যা তাকে শুধু কষ্ট দেয়। অতীতের ভুল, হার, ব্যর্থতা এগুলো বারবার মনে করে নিজের বর্তমানকেই বিষাক্ত করে তোলে। তুমি যদি প্রতিনিয়ত পুরনো ব্যথা মনে রাখো, তাহলে কখনো নতুনভাবে শুরু করতে পারবে না। এই ভুলটা মানুষকে আটকে রাখে একটা অদৃশ্য শৃঙ্খলে, যেখানে সে নিজেই নিজের কারাগার তৈরি করে ফেলে। অনেক মানুষ ভাবে, আমি যখন খুশি তখন কাজ করব, মুড ভালো না, তাই আজকে না। এই মানসিকতা জীবনের সবচেয়ে বড় শত্রু। কাজ করতে হলে মুডের অপেক্ষা করো না, বরং কাজ করে যাও, মুড আপনা আপনি ঠিক হবে। যদি তুমি মনের অবস্থা অনুযায়ী কাজ করো, তাহলে তুমি কখনোই ধারাবাহিকভাবে এগোতে পারবে না। সাফল্য আসে কেবল তখনই যখন তুমি নিজের অজুহাতগুলো পেছনে ফেলে এগিয়ে যেতে শেখো। এই ভুলটা মানুষকে সবসময় যাত্রার শুরুতেই থামিয়ে দেয়। অনেক সময় তুমি ভাবো ছোট ছোট কাজগুলো গুরুত্বহীন, অথচ এই ছোট ছোট কাজগুলোর মধ্যেই ভবিষ্যতের মূল ভিত্তি গড়ে ওঠে। তুমি যদি ভাবো একদিন না করলে কিছু যাবে না, তাহলে সেই একদিন একসময় এক মাস, এক বছর হয়ে যায়। অভ্যাস গড়ে ওঠে না, দায়িত্ববোধ গড়ে ওঠে না। একসময় তুমি বুঝতেই পারো না কিভাবে নিজের হাতে নিজের ভবিষ্যৎ নষ্ট করে ফেলেছ। এই ভুলটা মানুষ বুঝতে পারে তখন, যখন সময় আর হাতে থাকে না। আরও একটি দৃষ্টিভ্রান্তি হল, মানুষ ভাবে সুখ মানে হল কোনো কিছু পাওয়া কিংবা সফলতা অর্জন করা। কিন্তু বাস্তবে সুখ হল একটা মানসিক অবস্থা, যা আসে কৃতজ্ঞতা থেকে, উপলব্ধি থেকে। তুমি যদি সবসময় অপেক্ষা করো একটা বড় মুহূর্তের জন্য যেটা তোমাকে খুশি করবে, তাহলে হয়তো সেই মুহূর্ত আর আসবেই না। বরং তোমাকে শিখতে হবে প্রতিদিনের ছোট ছোট জিনিসের মধ্যেই সুখ খুঁজে নিতে।
এই ভুলটা মানুষকে সারা জীবন অস্থির করে রাখে, সব পেয়েও যেন কিছুই পায় না। তুমি যদি ভেবে থাকো সবার জন্য ভালো থাকাটাই জীবনের লক্ষ্য, তাহলে সেটাও একটা ভুল। কারণ তুমি কখনোই সবার মন রাখতে পারবে না। কেউ না কেউ তোমার কাজ, তোমার সিদ্ধান্ত, তোমার জীবনধারা নিয়ে অসন্তুষ্ট হবেই। তুমি যদি সবার সন্তুষ্টির পেছনে ছুটতে থাকো, তাহলে নিজের লক্ষ্য হারিয়ে ফেলবে। জীবনে নিজের মানসিক শান্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ভুলটা মানুষকে অন্যের ইচ্ছায় পরিচালিত করে নিজের নিয়ন্ত্রণ নিজে হারিয়ে ফেলে। জীবনের এক জায়গায় এসে তুমি বুঝবে, সবচেয়ে বড় ভুলটা হল নিজের অনুভবকে অবহেলা করা। তুমি যদি মনে কিছু কষ্ট লুকিয়ে রাখো, না বোঝানোর ভান করো, তাহলে সেই কষ্টই একদিন তোমার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়াবে। অনুভবকে প্রকাশ করতে শেখো, নিজেকে বোঝাতে শেখো। এই ভুলটা মানুষকে ভিতর থেকে দুর্বল করে। বাইরের জীবন যতই পরিপাটি হোক না কেন, ভিতরের জগতে সে এক ধ্বংসস্তূপের মধ্যে বাস করে। তুমি যদি ভাবো অন্য কেউ এসে তোমার জীবন বদলে দেবে, তাহলে সেটাও একটা মারাত্মক ভুল। কেউ কখনো তোমার জন্য নিজের জীবন বদলাবে না। তোমাকেই নিজের জন্য কাজ করতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে গড়ে তুলতে হবে। এই ভুলটা মানুষ করে বলে সারা জীবন সে কারো প্রত্যাশায় বসে থাকে, অথচ নিজে কোনো পদক্ষেপই নেয় না। ফলাফল, সময় চলে যায়, জীবন থেমে থাকে, আর স্বপ্ন কেবল স্বপ্নই রয়ে যায়। এই প্রতিটি ভুল হয়তো প্রথমে তেমন কিছু মনে হয় না, কিন্তু যখন এগুলো অভ্যাসে পরিণত হয়, তখন তারা জীবনকে নীরবে ধ্বংস করতে শুরু করে। তুমি যদি এসব ভুলকে চিহ্নিত করতে শেখো, যদি নিজের ভেতরের সাহস দিয়ে এসব কাটিয়ে উঠতে পারো, তাহলে একদিন তুমি দেখবে জীবনটা আসলে খুব জটিল নয়, বরং আমরা নিজেরাই ভুলে ভুলে জীবনটাকে কঠিন করে তুলি। এই কথাগুলো মনে রাখো, কারণ এগুলো শুধু উপদেশ নয়, এগুলো তোমার জীবনের প্রতিদিনকার আয়নার মতো, যেখানে তুমি নিজেকে দেখতে পারো, জানতে পারো, বুঝতে পারো। যখন তুমি এসব ভুল থেকে বেরিয়ে আসতে পারবে, তখনই তুমি সত্যিকার অর্থে বাঁচতে শুরু করবে। তুমি যখন এসব ভুল থেকে নিজেকে মুক্ত করতে পারবে, তখন বুঝতে পারবে জীবন আসলে এক অবিচ্ছিন্ন শেখার যাত্রা। এই যাত্রায় প্রতিটি ভুল তোমাকে শিক্ষা দেয়, প্রতিটি ব্যর্থতা তোমাকে শক্তি দেয়, আর প্রতিটি ক্ষতি তোমাকে পরিণত করে। কিন্তু তুমি যদি সেই শিক্ষাগুলো নিতে না চাও, তাহলে একই ভুল বারবার তোমার সামনে ফিরে আসবে, ভিন্ন রূপে, ভিন্ন পরিস্থিতিতে। সেখানেই আসে আত্মচর্চা, নিজের ভেতরের গভীরতা অন্বেষণের গুরুত্ব। কারণ জীবনকে শুধুমাত্র বাইরের চোখে দেখে কখনোই তার আসল মানে বোঝা যায় না। যখন তুমি নিজের ভুলগুলোকে মেনে নিয়ে নিজেকে প্রশ্ন করতে শুরু করো, আমি কি এই কাজটা আবার করব, তখনই শুরু হয় পরিবর্তনের পথ। নিজের ভেতরে প্রশ্ন করার সাহস অনেক বড় গুণ।
কারণ এই আত্মজিজ্ঞাসাই তোমাকে ধীরে ধীরে সঠিক পথের দিকে টেনে নিয়ে যায়। যারা এই ভুলগুলো করে যায় কিন্তু কোনোদিন প্রশ্ন করে না, তারা একটা কৃত্রিম জীবনযাপনে অভ্যস্ত হয়ে যায়। বাইরে থেকে সব ঠিকঠাক, কিন্তু ভিতরে এক শূন্যতা যার কোনো ব্যাখ্যা নেই। একটা বড় সত্য হল, মানুষ যতই নিজের ভুলগুলো চাপা দেওয়ার চেষ্টা করুক না কেন, তার মনের গভীরে সেগুলোর একটা চিহ্ন থেকে যায়। সেই চিহ্নই একদিন আত্মদহন হয়ে ওঠে, যা মনকে পুড়িয়ে দেয়। তুমি যদি নিজের ভুলগুলো এড়িয়ে যাও, তাহলে তুমি আসলে নিজের সাথেই প্রতারণা করো, এবং একদিন সেই প্রতারণার ফল জীবন তোমাকে ফিরিয়ে দেয়, অনুভব, উপলব্ধি আর উপলব্ধির অভাবের মধ্যে এক বিভ্রান্তিকর সংকটে। জীবনে সঠিক পথে চলতে চাওয়া মানে এই নয় যে তুমি কখনো ভুল করবে না, বরং সঠিক পথে চলা মানে হল তুমি ভুলগুলোকে সঠিকভাবে দেখো, বুঝো এবং তা থেকে নিজেকে নতুন করে গড়ে তোলো। এটা এমন এক যাত্রা যেখানে প্রতিটি ভুলই তোমার জন্য নতুন একটি সিঁড়ি তৈরি করে। শর্ত একটাই, তুমি যদি সেই ভুল থেকে পালিয়ে না যাও, বরং সেটা নিজের অস্তিত্বে ধারণ করতে পারো। মানুষ যখন এই সচেতনতা অর্জন করে, তখন সে উপলব্ধি করে যে নিজের ভেতরের সত্যিকারের পরিবর্তন বাইরের যে কোনো অর্জনের চেয়ে অনেক বেশি মূল্যবান। তুমি যদি নিজেকে সত্যিকার অর্থে বদলাতে পারো, তাহলে বাইরের পৃথিবী আপনা আপনি বদলাতে শুরু করবে। কারণ পৃথিবী তোমার প্রতিচ্ছবি মাত্র। তুমি যেমন চিন্তা করো, যেমন দেখো, যেমন ভাবো, ঠিক সেভাবেই পৃথিবী তোমার সামনে নিজেকে তুলে ধরে। তুমি হয়তো এখনও ভাবছ, এতগুলো ভুল একসাথে শুধরানো কিভাবে সম্ভব? কিন্তু তোমাকে বুঝতে হবে, পরিবর্তন কোনোদিন হঠাৎ হয় না। এটা ধীরে ধীরে ঘটে, এক একটি পদক্ষেপে, এক একটি চেতনার আলোয়। আজ যদি তুমি একটা ভুলকে চিহ্নিত করতে পারো, আগামীকাল হয়তো সেই ভুল থেকে দূরে থাকতে পারবে। পরশুদিন হয়তো তার বিপরীতে ভালো কোনো অভ্যাস গড়ে তুলতে পারবে। এই ধারাবাহিকতা, এই সচেতনতা, এটাই জীবন বদলানোর আসল চাবিকাঠি। এই মুহূর্তে তোমার কাজ হল নিজের দিকে ফিরে তাকানো, ভাবা, তুমি এই ভুলগুলোর মধ্যে কোনটিতে আটকে আছো। কোন ভুলটা তোমার প্রতিদিনের অভ্যাস হয়ে গেছে, কোন ভুলটা তোমার ভেতরের আলোকে নিভিয়ে দিচ্ছে। তুমি যদি সত্যিকারভাবে নিজেকে জানো, তাহলে এই চিন্তাগুলো তোমাকে বদলে দিতে বাধ্য। কারণ নিজের ভুলকে মেনে নেওয়ার মধ্যে আছে এক অদ্ভুত শক্তি, যেটা আত্মসমালোচনার নয়, আত্মোন্নতির সূচনা। জীবনে কিছু জিনিস কখনো ফিরে আসে না, সময়, সুযোগ আর কিছু বিশেষ মানুষ। তুমি যদি প্রতিদিন ভুলের মধ্যে বাঁচো, তাহলে এই তিনটি জিনিসই একে একে হারিয়ে যাবে। এবং একদিন হয়তো তুমি নিজেই নিজেকে জিজ্ঞাসা করবে, কেন আমি আগেভাগে সতর্ক হলাম না? এই অনুশোচনার আগেই যদি তুমি জেগে ওঠো, নিজেকে বদলে ফেলো, তাহলে ভবিষ্যতের সেই প্রশ্নগুলো আর তোমাকে তাড়া করবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তুমি ভুল করেছ বলে তুমি খারাপ মানুষ নও।
মানুষ মাত্রই ভুল করে, কিন্তু ভুলটিকে আঁকড়ে ধরে রাখাটাই সবচেয়ে বড় ভুল। তুমি যদি নিজের জীবনে সত্যিকারের আলো আনতে চাও, তাহলে তোমাকে সেই ভুলগুলোর অন্ধকার থেকে বেরিয়ে আসতেই হবে। নিজের অন্তরকে পরিষ্কার করতে হবে, মনের কোণায় জমে থাকা ভুলের ধুলো মুছে ফেলতে হবে। এই কাজটা কঠিন, সন্দেহ নেই। কারণ মানুষ নিজেকে বদলাতে চায় না, নিজের গড়ে তোলা স্বাচ্ছন্দ্যের বলয় ভাঙতে চায় না। কিন্তু যদি তুমি সত্যিকারের সুখ, শান্তি আর সাফল্য চাও, তাহলে এই পরিবর্তনের পথেই হাঁটতে হবে। যতদিন তুমি এই পথ এড়িয়ে যাবে, ততদিন জীবন তোমার কাছে অস্বচ্ছ থাকবে। আর যেদিন তুমি সাহস করে এই পথ ধরবে, সেদিন থেকেই জীবন তোমার জন্য নতুন করে খুলে যাবে। এখনই সেই সময় যেখানে তুমি সিদ্ধান্ত নিতে পারো, তুমি কি আগের মতোই ভুলে ভুলে জীবন কাটাবে, নাকি এখন থেকেই একটু একটু করে নিজেকে পাল্টাবে। তুমি চাইলে আজই সেই প্রথম পদক্ষেপ নিতে পারো। হয়তো খুব ছোট, কিন্তু প্রতিটি পথই শুরু হয় একটি মাত্র পা ফেলার মাধ্যমেই। সেই পা ফেলার সাহস যদি তোমার থাকে, তাহলে এই পুরো পৃথিবী তোমার পথ হয়ে দাঁড়াবে। তুমি তৈরি তো? কারণ জীবন কিন্তু অপেক্ষা করছে না। এখনই শুরু করো, নিজের ভেতরের সেই ভুলগুলোর মুখোমুখি হও। প্রতিদিন একটু একটু করে নিজের চিন্তা, অনুভব, অভ্যাস বদলাও। আর একদিন তুমি পেছনে ফিরে তাকিয়ে দেখবে, তুমি কেবল নিজেকে বদলে দাওনি, তুমি পুরো জীবনটাকেই নতুন করে গড়ে তুলেছ। এই পরিবর্তন, এই জয়, এই তো তোমার আসল সাফল্য। এই যে তুমি নিজের ভুলগুলোর মুখোমুখি হওয়ার সিদ্ধান্ত নিয়েছ, সেটাই তোমার জীবনের সবচেয়ে সাহসী পদক্ষেপ। কারণ এই সিদ্ধান্ত নেওয়ার মানেই হচ্ছে, তুমি আর নিজের সীমাবদ্ধতাকে আশ্রয় করে বাঁচতে রাজি নও। এখন থেকে তুমি প্রতিটি দিনের শুরুতে নিজের ভেতরে তাকাবে, খুঁজে বের করবে কোথায় কোথায় তুমি নিজেকে অন্ধ করে রেখেছ, কোথায় তোমার চিন্তা সীমিত হয়ে গেছে, কোথায় তুমি অভ্যাসের দাস হয়ে উঠেছ। এই অনুসন্ধানই ধীরে ধীরে তোমার আত্মাকে মুক্ত করে তুলবে। তুমি যেদিন বুঝবে যে ভুলের মধ্যেও নতুন সম্ভাবনা থাকে, সেদিন তুমি আর ব্যর্থতাকে ভয় পাবে না। কারণ সেই দিন তুমি বুঝবে, প্রতিটি ভাঙনই একটা নতুন নির্মাণের সূচনা। তুমি ভাঙলে তবেই গড়ে উঠবে নতুন কিছু। যেমন একটা পুরনো দেওয়াল ভেঙে ফেললে সেখানে তৈরি হতে পারে নতুন একটা জানালা, যেটা দিয়ে তুমি নতুন করে আলো দেখতে পারো। কিন্তু তুমি যদি সেই পুরনো দেওয়ালকে আগলে ধরে রাখো, তাহলে কখনোই সেই নতুন জানালাটা খুঁজে পাবে না। জীবনের অনেক ভুল শুরু হয় ক্ষুদ্র কোনো অভ্যাস থেকে। একবার মিথ্যে বলার পর সেটাই যখন প্রতিদিনের চর্চা হয়ে যায়, তখন মানুষ বুঝতেই পারে না সে ধীরে ধীরে কতটা দূরে চলে যাচ্ছে নিজের সত্যিকারের সত্তা থেকে। তুমি যদি নিজের দৈনন্দিন কাজগুলো, চিন্তাগুলো, আচরণগুলো গভীরভাবে পর্যবেক্ষণ করো, তাহলে দেখবে অনেক ছোট ছোট জিনিসই আসলে বড় ভুলে রূপ নিচ্ছে।
তুমি হয়তো দিনে একবার নিজের ভুল স্বীকার করো, কিন্তু সেটাকে শুধরে নেওয়ার কাজটা পিছিয়ে রাখো। এই দেরিটাই তোমাকে আটকে রাখে, পেছনে ফেলে দেয় তোমার ভবিষ্যতের সম্ভাবনাকে। তুমি যখন নিজের ভুলগুলো চিহ্নিত করে সেগুলো নিয়ে কাজ শুরু করবে, তখন আশেপাশের অনেকেই তোমাকে বুঝবে না। কেউ তোমাকে বলবে, এসব ভেবে লাভ নেই। কেউ হয়তো বলবে, মানুষ বদলাতে পারে না। কিন্তু তোমাকে বুঝতে হবে, তারা নিজেরাই হয়তো সেই বদলের সাহস পায়নি কিংবা কখনো চেষ্টাই করেনি। তাই তারা তোমার চেষ্টা দেখে আতঙ্কিত হয় অথবা সন্দিহান হয়ে ওঠে। তুমি ওদের কথায় কান না দিয়ে নিজের ভেতরের সৎ কণ্ঠটাকেই অনুসরণ করো, কারণ এই কণ্ঠই তোমাকে প্রকৃতভাবে পরিচালিত করবে। আরেকটা জিনিস মনে রাখা জরুরি, তুমি একা নও। পৃথিবীর প্রতিটা মানুষই নিজের ভেতরে একটা যুদ্ধ লড়ছে, কেউ সেটা প্রকাশ করে, কেউ করে না। তুমি যদি সাহস করে সেই যুদ্ধের কথা বলো, নিজের ভুলগুলো মেনে নাও, তাহলে অনেকেই তোমার মধ্যে নিজেদের প্রতিচ্ছবি খুঁজে পাবে। তখন তোমার যাত্রাটা শুধু তোমার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, সেটা ছড়িয়ে পড়বে অন্যের জীবনেও। তুমি হয়ে উঠবে অনুপ্রেরণা, এক চলমান আলো যা অন্যদেরও অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। তুমি যখন নিজের ভুল থেকে মুক্তি পাও, তখন শুধু নিজের জন্য নয়, বরং তোমার চারপাশের জন্য একটা ইতিবাচক পরিবর্তন নিয়ে আসো। তোমার চিন্তা, তোমার ব্যবহার, তোমার সিদ্ধান্ত, সবকিছুতেই একটা ভারসাম্য তৈরি হয়। তুমি তখন আর প্রতিক্রিয়াশীল নও, তুমি হয়ে ওঠো চিন্তাশীল। তুমি তখন আর কাউকে দোষারোপ করো না, বরং নিজের দায়িত্ব নিজের কাঁধে তুলে নাও। এই গ্রহণযোগ্যতাই তোমাকে পূর্ণতা দেয়, মানুষ হিসেবে পরিণত করে তোলে। জীবনের এক অপার সৌন্দর্য হল, তুমি প্রতিদিন নতুন করে শুরু করতে পারো। আগের দিন যত বড় ভুলই করো না কেন, নতুন দিনের সূর্য উঠলেই তুমি আবার নিজেকে নতুনভাবে গড়ে তোলার সুযোগ পেয়ে যাও। এই সুযোগকে যদি তুমি হৃদয় দিয়ে গ্রহণ করো, তাহলে পুরনো ভুলগুলো কেবল স্মৃতি হয়ে থাকবে, আর তোমার বর্তমান হয়ে উঠবে সম্ভাবনার এক উজ্জ্বল দিগন্ত। তুমি হয়তো কখনো ভাবনি নিজের ভেতরের ছোট্ট একটা পরিবর্তন কিভাবে তোমার ভবিষ্যৎ পাল্টে দিতে পারে। কিন্তু বিশ্বাস করো, একটা চিন্তার সঠিক মোড় ঘুরে দিলে, একটা অভ্যাস বদলে দিলে, একটা কথায় সংযম আনলে তোমার পুরো জীবনই নতুন রূপে ধরা দিতে পারে। এই ছোট ছোট পরিবর্তনগুলোই আসলে তৈরি করে বড় এক বিপ্লব। আর সেই বিপ্লব শুরু হয় তোমার মন থেকে, তোমার অন্তর থেকে। এই আত্মপরিবর্তনের যাত্রায় সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ধৈর্য। কারণ তুমি যেই ভুলগুলো বছরের পর বছর ধরে করে এসেছ, সেগুলো একদিনে বদলে যাবে না। কিন্তু প্রতিদিন যদি একটু একটু করে কাজ করো, তাহলে একদিন নিজেই অবাক হবে তুমি কতদূর এসেছ।
তুমি হয়তো ভুলের অন্ধকারে একসময় দিশেহারা ছিলে, কিন্তু আজ তুমি আলো দাঁড়িয়ে নিজের পথ নিজে চিনতে শিখেছ। এই উপলব্ধি তোমাকে শুধু একজন ভালো মানুষই বানায় না, বরং একজন সংবেদনশীল, সৎ এবং দায়িত্ববান মানুষে পরিণত করে। তুমি যদি নিজের জীবনের দিকে তাকিয়ে দেখো, তাহলে বুঝবে তুমি আসলে সবসময় নিজের মধ্যেই সম্ভাবনার এক অদেখা আকাশ নিয়ে বেঁচেছিলে, কিন্তু ভুলের আবরণে সেই আকাশটা আড়াল হয়েছিল। আজ যখন তুমি সেই ভুলগুলোর মুখোমুখি হয়ে তাদের আস্তে আস্তে সরিয়ে দিচ্ছ, তখন সেই আকাশটা তোমার সামনে খোলা হয়ে যাচ্ছে। আর এই আকাশের নিচেই তুমি তোমার সত্যিকারের জীবনের গল্পটা লিখতে পারো, যেখানে ভুল থাকবে, কিন্তু থাকবে সংশোধনের সাহসও। তুমি যদি নিজের জীবনের প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দাও, তাহলে প্রতিটি ভুলই তোমার জীবনের শিক্ষক হয়ে দাঁড়াবে। তারা তোমাকে শেখাবে কিভাবে সংযম রাখতে হয়, কিভাবে ক্ষমা করতে হয়, কিভাবে নিজের প্রতি করুণা দেখাতে হয়। এই শিক্ষা কখনো বই থেকে পাওয়া যায় না, এই শিক্ষা আসে নিজের জীবনের অভিজ্ঞতা থেকে, আত্মসংগ্রামের ভেতর থেকে। তুমি যখন এই আত্মজয়ের পথে এগিয়ে যাবে, তখন ধীরে ধীরে তোমার হৃদয় এক নতুন শান্তিতে পূর্ণ হয়ে উঠবে। সেই শান্তি কোনো বাহ্যিক সাফল্য এনে দিতে পারে না, সেটা আসে কেবল নিজের ভেতরের দ্বন্দ্বগুলোকে অতিক্রম করার পর। তুমি তখন বুঝবে, জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে আছে সেই মুহূর্তগুলোর ভেতর, যখন তুমি নিজের ভেতরের কণ্ঠকে শ্রবণ করো এবং তাকে অনুসরণ করো। এভাবে একদিন তুমি এমন এক জায়গায় পৌঁছাবে, যেখানে তুমি নিজেকে নিয়ে আর সন্দিহান থাকবে না। তুমি জানবে, তুমি ভুল করেছিলে, কিন্তু তুমি চেষ্টা করেছিলে নিজেকে বদলাতে। তুমি সেই মানুষ যে নিজের ভুলগুলোকে অস্বীকার না করে তাদেরকে গ্রহণ করে, বুঝে এবং ছেড়ে দিয়ে এগিয়ে গেছে সামনে। এবং এই সামনের পথটাই তোমার সবচেয়ে উজ্জ্বল, সবচেয়ে বিশুদ্ধ, সবচেয়ে সার্থক যাত্রা।